এই বইটা আমাকে এত বেশি উপকারিত করেছে যেটা আমি আসলে এখন মানে প্রকাশ করা সম্ভব না। আসসালামু আলাইকুম। How are you all? Hope you all are very well. Alhamdulillah, I am very well. Today I want to share with you about our vocab therapy book. English Therapy is organized vocab therapy book. It's written by our Saiful Islam sir. So today I want to share with you about this book because it may be so informative. So এটা কিভাবে আমাকে অনেক বেশি উপকার করেছে আমি সেটা আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রথমত আমি বলতে চাই, এই বইটার ভিতরে অনেকগুলো টেকনিক দেওয়া আছে কিভাবে আপনি শব্দগুলো সহজে আয়ত্ত করতে পারেন, কিভাবে বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন, কিভাবে একটা কিছু শিখছেন কিন্তু এটা তো আপনি ইমপ্লিমেন্ট করা জানতে হবে, এটা কোথায় ব্যবহার করব, কোথায় সহজে ব্যবহার করা লাগবে, করতে হবে, করা প্রয়োজন, ওই মুহূর্তে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো টেকনিক দেওয়া আছে। তারপর আমি একটু একটু করে আপনাদেরকে বলতেছি কয়েকটা বিষয়। সেটা হচ্ছে like that academic vocabulary. Academic ভোকাবুলারির ক্ষেত্রে আমি এত বেশি সাফার করছিলাম যে অনেক সময় আমার ডিকশনারি ব্যবহার করা লাগছে। আমি একটা শব্দ দেখতেছি, এটার সঠিক উচ্চারণটা আমি পারতেছি না, তখন আমি মোবাইলের কাছে যাওয়া লাগছে, ডিকশনারি ব্যবহার করা লাগছে। তো এটা আমাকে পিছিয়ে দিয়েছে, অনেক বেশি পিছিয়ে দিয়েছে, আমার সময়টা নষ্ট করে ফেলছে। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আমি এই জিনিসটা খুব ভালো করে পাইলাম। এখানে সুন্দরভাবে প্রত্যেকটা ওয়ার্ডের সিনোনিম যেমন দেওয়া আছে, এর সাথে সাথে বাংলা উচ্চারণটা সুন্দরভাবে লেখা আছে। এটা আলহামদুলিল্লাহ, thank you sir. Sir অনেক সুন্দরভাবে এই বইটা অর্গানাইজ করছে, বিশেষ করে একাডেমিক ভার্বের ক্ষেত্রে আমি এখন সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারতেছি। তারপর হচ্ছে parts of speech. Parts of speech যদি আমি না জানি তাহলে আমি কিভাবে একটা সেন্টেন্স তৈরি করব, কিভাবে আমি কিছু বলবো, কিভাবে আমি কিছু লিখবো। তো এখানে বিস্তারিতভাবে খুব ভালোভাবে বর্ণনা করা হয়েছে। আমি এটা ফলো করার খুব চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। নাউন অ্যান্ড প্রোনাউন, তারপরে হচ্ছে পার্টস অফ স্পিচের ফুল চার্টটা, 8 চার্ট আমি আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোভাবে পারি। তারপর হচ্ছে অ্যাডমিশন অ্যান্ড বিসিএস। আমি অ্যাডমিশন পার করছি, অ্যাডমিশনের সময় তো কম, আমাদের 5 মাসের মতো সময় পাইছি, কিন্তু সেখানে দেখা গেছে যে গুছিয়ে আমি ওয়ার্ডগুলো যে ব্যবহার করব, সময় মতো আমি ওয়ার্ডগুলো পাচ্ছি না। একটা বইয়ের ভিতরে যদি সবগুলো ইনক্লুডেড থাকতো তাহলে আমার জন্য এটা সহজ হইতো। তো এটার ভিতরে আমি দেখলাম যে অ্যাডমিশনের 90% ওয়ার্ড আলহামদুলিল্লাহ এখানে আছে। আমি যখন প্র্যাকটিস করছিলাম তখনও দেখলাম, এখনও চেষ্টা করতেছি। আমি অনেক বেশি ওয়ার্ড আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমার শেষ হয়েছে, ইনশাল্লাহ শেষ করে ফেলবো। তারপর হচ্ছে এই যে ব্যাংক জব অথবা যে কোনো জবের ক্ষেত্রে যে ওয়ার্ডগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো স্যার তুলে নিয়ে আসছে চাকরির ক্ষেত্রে আর কি। তো এগুলো আমি দেখতেছি, কারণ সামনে তো আমারও চাকরি আসতেছে, আমি আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি, হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে রুট ওয়ার্ডস, আমরা তো সাফিক্স প্রিফিক্স ব্যবহার করছি। সাফিক্স প্রিফিক্স ব্যবহারের ক্ষেত্রে আমরা একটা একটা ওয়ার্ড আমরা জানি, যেমন লাইক that care. Care অর্থ কি? যত্ন না, যত্ন, বাট কেয়ারফুল, যত্নশীল হও তুমি, লাইক that. তারপর হচ্ছে অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ হতো কোনো কিছু আয়োজন করা, কিন্তু রিঅ্যারেঞ্জ আবার আয়োজন করা। তাহলে সাফিক্স প্রিফিক্স, আমরা ছোট্ট একটা শব্দ আমরা কিভাবে যোগ করে আরেকটা ওয়ার্ড তৈরি করতে পারি, প্রথমে যোগ করে, আবার সাফিক্স হচ্ছে যে শেষে আমরা কিভাবে একটা ওয়ার্ড যোগ করে তৈরি করতে পারি। এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে, অনেকগুলো ভার্বকে নিয়ে আসা হয়েছে, এগুলো আমাকে অনেক বেশি ডিলাইটেড করছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে সিচুয়েশনাল ভার্ব। সিচুয়েশনাল ভার্ব হচ্ছে আমরা যেখানে যাই, রাস্তাঘাট, এয়ারপোর্ট, তারপর হচ্ছে মেডিকেল, তারপরে যে কোনো ইনস্টিটিউশন, কলেজ, ইউনিভার্সিটি, যেখানে যাই আমরা সিচুয়েশনাল ভার্বগুলো যদি না জানি তাহলে আমরা স্পিকিং করতে পারি না, রাইট ডাউন করতে পারি না যে কোনো বিষয়ের উপরে। তো এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো সিচুয়েশনাল ভার্ব দেওয়া হয়েছে, আমি ওটা চেষ্টা করতেছি। তারপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে সিনোনিম দেওয়া হয়েছে 3-4টা, it's enough. এটা আমার জন্য অনেক বেশি উপকার হয়েছে, আমি বারবার খোঁজা লাগতেছে না। তারপরে আমি সামনে তো ইনশাল্লাহ সামনের মাস থেকে আমি আইএলটিএসের প্রিপারেশন নিব, এই ক্ষেত্রে সিনোনিমসগুলো আমাকে অ্যাডভান্স করতেছে আল্লাহর রহমতে, এটা আমি অনেক উপকার পাইছি। এই বইটা অনেক সুন্দর এবং গোছানো। তারপর হচ্ছে টপিক ওয়াইজ ভোকাবুলারি যদি থাকে তাহলে আমি যে কোনো বিষয়, আমি একটা প্রেজেন্টেশন দিতে যাচ্ছি, আমার ক্লাসে প্রয়োজন অথবা আমার ইউনিভার্সিটিতে প্রয়োজন, তখন আমি টপিক ওয়াইজ ভোকাবুলারিগুলো আমি দেখা গেছে চ্যাট জিপিটিকে বলা লাগতো, তারপরে ইন্টারনেটে খোঁজ করা লাগতো, কিন্তু এখানে টপিক ওয়াইজ ভোকাবুলারিগুলো অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। এগুলো আমি চেষ্টা করতেছি আয়ত্ত করার জন্য, কিছুটা আয়ত্ত করতে পারছি কিন্তু সামনে করতে হবে। তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া যে আমরা ব্যবহার করি, ফেসবুক, গুগল, চ্যাট জিপিটি, তারপরে ইনস্টাগ্রাম, এগুলোর ক্ষেত্রে অনেক সময় আমাদের প্রেজেন্টেশন যদিও নেওয়া হয়, আমরা অনেক সময় আলোচনা করতে হয় বিভিন্ন সময়, এটা নিয়ে রিসার্চ করতে হয়, অনেক সময় এটা নিয়ে অনেক জায়গাতে কিছু বলতে হয়, তখন আমাদের কিন্তু এটা প্রয়োজন। কিছু স্ট্যাটিস্টিক্স বাহির করার জন্য আমাদের এগুলোর একটা ম্যাপ তৈরি করে প্রেজেন্টেশন করতে হয়। এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা অনেক সহযোগিতা করছে। তারপর হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ক যে রিলেটেড ওয়ার্ডগুলো আছে এগুলো স্যার তুলে আনার চেষ্টা করছে। আমি এগুলো পড়তেছি, সেই ক্ষেত্রে চেষ্টা করতেছি সেন্টেন্স মেকিং করার জন্য, কারণ স্যার আগে অ্যানাদার টাইম অন্য টাইমে স্যার বলেছে যে তোমরা একটা ওয়ার্ড যদি দেখো তারপরে ওটা দিয়ে একটা সেন্টেন্স মেকিং করার চেষ্টা করবে। আমি এটা চেষ্টা করতেছি, কিন্তু এখানে ওয়ার্ড অনেক বেশি দেওয়া আছে, এটা আসলে একটু কঠিন হয়ে যায়। আস্তে আস্তে আমি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আর লাস্টলি একটা কথা বলতে চাই, আইএলটিএস রিলেটেড, আমি তো আইএলটিএসের প্রোগ্রামের জন্য প্রস্তুত হচ্ছি, সামনের মাস থেকে ইনশাআল্লাহ হয়তো শুরু করব। তো আইএলটিএসের হোমোফোনস একটা ওয়ার্ড লাইক that আমি বলতে চাই ডেট। ডেট অর্থ কি? তারিখ অথবা খেজুর, এটা হচ্ছে DATE। আরেকটা ওয়ার্ড হচ্ছে DEBT, এটাও ডেট, এটা হচ্ছে ঋণ দেওয়া বা ঋণ নেওয়া, লাইক that. তো হোমোফোনসের সমস্যা হচ্ছে যে ইংলিশ আমরা যখন কথা বলতে চাই, আমরা একটা বললে আরেকটা বুঝে ফেলবে মানুষ। তো এটা সম্পর্কে যদি আমি ভালো করে জানি তাহলে এটা আমার জন্য অনেক সহজ হবে। আমি এই হোমোফোন সম্পর্কে এখন একটু ধারণা মানে লাস্ট মুহূর্তে আছি, আল্লাহর রহমতে আমি এটা নিয়ে একটু চেষ্টা করতেছি। সো সব কিছু মিলিয়ে এই বইটা আমাকে এত বেশি উপকারিত করেছে যেটা আমি আসলে এখন মানে প্রকাশ করা সম্ভব না। সো আপনারাও চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ, আশা করি ভালো উপকৃত হবেন। Thank you so much.